জনজাতি কল্যাণ দপ্তরের উদ্যোগে শুরু হলো ভগবান বিরসা মুন্ডা ফুটবল টুর্নামেন্ট। আগরতলা উমাকান্ত মিনি স্টেডিয়ামে রাজ্যের বিভিন্ন প্রান্তে জনজাতি মহিলা আবাসিকদের নিয়ে আয়োজিত আন্তঃ এসটি হোস্টেল ফুটবল টুর্নামেন্টের আনুষ্ঠানিক উদ্বোধন করেন রাজ্যের খাদ্য পরিবহন ও পর্যটন দপ্তরের মন্ত্রী সুশান্ত চৌধুরী। উদ্বোধনী অনুষ্ঠানে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন জনজাতি কল্যাণ দপ্তরের মন্ত্রী বিকাশ দেববর্মা, আগরতলা পৌর নিগমের মেয়র দীপক মজুমদার, বিধায়িকা মীনা রানী সরকার সহ আরও অনেকে।
দেশের জনজাতি নেতা ভগবান বিরসা মুন্ডার একশো পঞ্চাশতম জন্মবার্ষিকী উপলক্ষে গোটা দেশ জুড়ে চলছে এখন জনজাতি গৌরব বর্ষ উদযাপন। তারই অঙ্গ হিসেবে রাজ্যে এবার প্রথমবারের মতো সরকারি উদ্যোগে শুরু হলো ভগবান বিরসা মুন্ডা ফুটবল টুর্নামেন্ট। রাজ্যে বিভিন্ন প্রান্তে তপশিলি উপজাতি ছাত্রীদের নিয়ে আয়োজিত আন্তঃ এসটি হোস্টেল এই ফুটবল টুর্নামেন্টের মূল উদ্যোক্তা রাজ্য সরকারের জনজাতি কল্যাণ দপ্তর। রাজ্যের আটটি জেলা থেকে ছেলে ও মেয়েদের ষোলোটি দল অংশ নেয় এই টুর্নামেন্টে। Football is game, drugs are shame এই স্লোগানকে সামনে রেখে ড্রাগের নেশা বিরোধী যুবদের মধ্যে সচেতন করে তুলতে মূলত এই টুর্নামেন্টের আয়োজন। টুর্নামেন্টে ছেলে ও মেয়ে উভয় বিভাগে চ্যাম্পিয়ন দলকে ট্রফি সহ প্রাইজ মানি এক লক্ষ টাকা এবং রানার্স দলকে দেওয়া হবে ট্রফি সহ পঁচাত্তর হাজার টাকা। তাছাড়াও প্রতিযোগিতায় তৃতীয় স্থানাধিকারী দলকে দেওয়া হবে ট্রফি সহ পঞ্চাশ হাজার টাকা পুরস্কার। ফেয়ার প্লে দলকে ট্রফি সহ পঁচিশ হাজার টাকা দেওয়া হবে। এছাড়াও প্রতিযোগিতায় সেরা ফুটবলারকে ট্রফি ও দশ হাজার টাকা, সর্বাধিক গোলদাতা ও সেরা গোলকিপারকে ট্রফি সহ দশ হাজার টাকা দেওয়া হবে। বুধবার দুপুরে আগরতলা উমাকান্ত মিনি স্টেডিয়ামে টুর্নামেন্টে আনুষ্ঠানিক উদ্বোধন করেন রাজ্যের খাদ্য পরিবহন ও পর্যটন দপ্তরের মন্ত্রী সুশান্ত চৌধুরী। এছাড়াও ছিলেন জনজাতি কল্যাণ দপ্তরের মন্ত্রী বিকাশ দেববর্মা, আগরতলা পৌর নিগমের মেয়র তথা বিধায়ক দীপক মজুমদার, বিধায়িকা মীনা রানী সরকার, জনজাতি কল্যাণ দপ্তরের সচিব ব্রিজেশ পাণ্ডে সহ আরও অনেকে। এদিন টুর্নামেন্টের আনুষ্ঠানিক উদ্বোধন করে সংবাদ মাধ্যমের প্রতিনিধিদের মুখোমুখি হয়ে উদ্বোধক সুশান্ত চৌধুরী জানান, জনজাতি কল্যাণ দপ্তর যে উদ্যোগ গ্রহণ করেছে তা সত্যি মহতি। নেশা থেকে যুব সমাজকে রক্ষা করতে জনজাতি কল্যাণ দপ্তর প্রতিনিয়ত নানা উদ্যোগ গ্রহণ করে চলেছে। ভগবান বিরসা মুন্ডা জনজাতি সমাজকে একত্রিত করতে যে লড়াই স্বাধীনতা আন্দোলনের সময় করে গেছেন, তার জন্য আজকে জনজাতি সমাজ তাকে ভগবান হিসেবে পূজা করেন। প্রধানমন্ত্রীও তাকে ভগবান হিসেবে পূজা করে থাকেন।
একটা মহতি উদ্যোগ ত্রিপুরা সরকারের ট্রাইবেল ওয়েলফেয়ার ডিপার্টমেন্টের তরফ থেকে গ্রহণ করা হয়েছে। ভগবান বিরসা মুন্ডার জন্মতিথি উপলক্ষে ত্রিপুরা রাজ্যের প্রত্যেকটি জেলার মধ্যে যে ট্রাইবেল হোস্টেলগুলো রয়েছে, সেই ট্রাইবেল হোস্টেলে যারা ছাত্রছাত্রীরা থাকে, এখানে মহিলাদের আমন্ত্রণ জানানো হয়েছে। ষোলোটা টিম আজকে থেকে খেলা শুরু হচ্ছে, আগামী সাত তারিখ পর্যন্ত, আট তারিখ পর্যন্ত চলবে। এবং তার উদ্দেশ্য হচ্ছে save I mean say no to drugs. ড্রাগসের বিরুদ্ধে আমাদের সরকারের যে যুদ্ধ, লড়াই, তাতে ট্রাইবেল ওয়েলফেয়ার দপ্তর তারা বরাবরই বিভিন্ন কর্মসূচি পালন করে থাকে। খেলার সামগ্রী বিতরণ থেকে শুরু করে বিভিন্ন প্রতিযোগিতামূলক সেখানে খেলাধুলায় অংশগ্রহণ করে থাকে। এবং আজকে এটা একটা মহতী উদ্যোগ তারা গ্রহণ করেছে, কারণ ভগবান বিরসা মুন্ডা ট্রাইবেল সমাজকে একত্রিত করতে যে লড়াই স্বাধীনতা আন্দোলনের সময় করে গেছেন, আজকে তার জন্য ট্রাইবেল সমাজ তাকে ভগবান হিসাবে সেখানে পূজা করেন। এবং আমাদের প্রধানমন্ত্রী মোদিজি বিরসা মুন্ডাকে ভগবান রূপে পূজা করেন। প্রতিবার ওনার জন্মদিনে নিজে স্বয়ং উপস্থিত থেকে সারা দেশের মধ্যে ট্রাইবেল সমাজকে তিনি উদ্বুদ্ধ করেন।
Bureau report, search India T N N.